নাসির উদ্দিন পাটোয়ারী নামের এক এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে।
এবার অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। তিনি বলেছেন, ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘন্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না।
ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না।
রোববার বিশ জুলাই সন্ধ্যায় রাজধানীর নয়াবাজার মোড়ে বিএনপির মশাল মিছিলের সমাবেশে এসব কথা বলেছেন তিনি। ইশরাক বলেছেন, একটা প্রতিজ্ঞা তিনি করতে চান। বিএনপির নেতা প্রথমে ডিসেম্বরে বলেছিলেন, পরবর্তীতে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছেন। ফেব্রুয়ারির পর নির্বাচন পেছারকে আর এক ঘন্টাও ক্ষমতায় রাখা হবে না।
আরে ভাই, আপনারা কারা? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ম্যান্ডেট কি? কিছুই না। আপনারা কোন বিপ্লবী সরকার না, আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেউ জয়ী হতে পারবে না বলেও মন্তব্য করেছেন বিএনপির নেতা। তিনি বলেছেন, বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যেখানে এনসিপি জয়লাভ করতে পারবে। তাই তারা এখন পিআর পদ্ধতির নামে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে।
বিএনপি চাঁদাবাজদের দল, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে।
ইশরাকের বক্তব্য নিয়ে যদিও পাল্টা বক্তব্য দিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, ইশরাক হোসেনের বক্তব্য এনসিপির অন্যতম নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর চেয়েও কয়েক গুণ নিচু এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। গত উনিশ জুলাই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী কক্সবাজারে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে নব্য গডফাদার শব্দটি ব্যবহার করেন, যেখানে তিনি বলেছেন, আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার ছিল শামীম ওসমান, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছেন।
ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন। এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব।
সারজিস বলেন, নাসির উদ্দিন পাটোয়ারীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে ইশরাক হোসেন তার বক্তব্যে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে উদ্দেশ্য করে যা লিখেছেন সেখানে তিনি উল্লেখ করেছেন, রাজনীতি তো অনেক দূরের কথা, এদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া উচিত।
কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের।
ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
আপনারা মুজিববাদ ঘটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে।